হ্যালো বন্ধুরা, আজ দেখাবো দুবাইয়ের বিখ্যাত পাউরুটি দিয়ে কি সুন্দর চা দিয়ে তৈরি করে খাওয়া যায়। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতে অনেক ভালো লাগে। বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটি ভিডিও দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন। দেখতেই যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আর আমরা এমনিতেই চা দিয়ে এরকমের পাউরুটি খাই বা ব্রেড রুটি। এখন আমি রুটিগুলো নিয়ে নিব। ধৈর্য সহকারে কাজটি করতে হবে। ভাইরাল রেসিপি, দুবাইয়ের ভাইরাল রেসিপি পাউরুটি দিয়ে চা দিয়ে তৈরি করা যায়। এখন আমি রুটিগুলো ছেঁকে নিব হালকা জাল দিয়ে। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ পর পর ছেঁকে নিব রুটিগুলো, ব্রেড রুটিগুলো। তাহলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এক পিস এক পিস করে এরকম করে নিলাম। এখন আমি আধা কেজির মতন দুধ দিয়ে দিব। দুধটুকু গরম হয়ে আসলে তারপর দিতে হবে চা পাতি। আধা কেজির মতন দুধ দিয়ে নিলাম। দুধটুকু লাড়াতে দিব এভাবেই। এখন দুধ গরম হয়ে গেছে, চা পাতিগুলো দিয়ে দিব। পরিমাণ মতন দিব, যতটুক দুধ নিব। তারপর কিছুক্ষণ এভাবেই জাল দিয়ে নিব, তাহলে অনেক সুন্দর হবে কালারটা। এভাবেই জাল দিয়ে নিব। এখন আমার চা হয়ে গিয়েছে, ছেঁকে নিব পাতিগুলো। চিনি দিব, যাই যেমন মিষ্টি খান তেমনই দিবেন। আমি মিষ্টি খাই, এই জন্য আমি চিনি দিয়ে দিলাম। দুবাইয়ের ভাইরাল রেসিপি, দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। এখন আমি রুটির মধ্যে কনডেন্স মিল্ক লাগিয়ে নিব। আপনারা চাইলে অন্য ক্রিমও লাগাতে পারেন। এখন আমি রুটিটার মধ্যে কনডেন্স মিল্ক পুরোটা রুটির মধ্যে লাগিয়ে নিব।
খেতে অসাধারণ, দেখলেই মনে চায় খেতে। ভাইরাল রেসিপি পুরোটার মধ্যে ভরাই নিলাম। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, একবার হলেও খাবেন। আমার ভিডিওটি কেমন লাগেছে তা কমেন্টে জানাবেন। এখন আমি দুধটুকু ঢেলে দিব। কত সুন্দর হয়ে গিয়েছে দুবাইয়ের ভাইরাল রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক ভালো লাগে। একবার খেলে বারবারই খেতে মনে চাবে। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।